আপনারা যদি ইনস্টাগ্রাম ইউজ করেন আর যদি এই সেটিংসটা এখনও না জানেন, তাহলে ইনস্টাগ্রাম করাই উচিত না। আজকে দেখাবো কিভাবে এই জিনিসটা করবেন, চলুন দেখা যাক। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সবার প্রথমে আপনার ফোনে যদি ইনস্টাগ্রাম থাকে, ইনস্টাগ্রামটা যাবেন। যাওয়ার পরে ধরুন আমি আমার ইনস্টাগ্রামে একটা স্টোরি আপলোড করবো। এই যে স্টোরিতে গেলাম, স্টোরিতে যাওয়ার পর যেই ফটোটা আপলোড করবো, ধরুন এই ফটোটা আমি আপলোড করবো। এই ফটোটা আপলোড করার জন্য আমি কি করব, এই যে ড্রেসটা আমি পরে আছি না, এই ড্রেসটাকে আমি চেঞ্জ করব। তো আমি কি করব, এইখানে যাব। এইখানে যাওয়ার পরে তিন ডটে এখানে আছে রিস্টাইল। এই রিস্টাইলে যাওয়ার পরে আমি এখানে লিখব যে change the shirt colour in black, ঠিক আছে? আপনি এটা লিখে দেবেন, আপনার যে কালারের পছন্দ জামা সেটা করে দেবেন। এখানে আমি প্রেস করে দেবো, একটু ওয়েট করতে হবে। দেখুন কি লুকটা দেখুন, মানে শার্ট আর কিনতে হবে না, শার্ট আর কিনতে হবে না। যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে, আপনি তো শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং তার সাথে সাথে ফলোটাও করে দেবেন।